সাইফুল্লাহ পান্না স্যার আর আমি দুইজনই মোহাম্মদ আলী খান স্যারের অধীনে চাকরি করছি। উনি আমাদের উইং প্রধান ছিলেন। মানে স্যারকে দেখলে হয়তো বোঝা যায় না স্যার মানে জুনিয়রদের প্রতি কতটা কেয়ারফুল। মানে এটা বলতে গেলে সাইফুল্লাহ পান্না স্যারও অনেক বলতে পারবে, আমিও বলতে পারবো। মানে আমি প্রায় 2 বছরের অধিক কাল স্যারের অধীনে চাকরি করছি। মানে আমার সময়টা অত্যন্ত সুন্দর কাটছে স্যারের অধীনে। আর গান আমি লিখতে পারি না, কবিতা খুব বেশি পছন্দ করি না। স্যারের কবিতা আমি পড়ছি। স্যার যখন আমি স্যারের অধীনে চাকরি করছি, স্যার তখন মাঝে মাঝে বই দিতেন, কবিতা পড়তাম। আর যেটা হয়েছে যে যেহেতু আমি এই জিনিসটা পারি না, আমি খুব যারা এই জিনিসটা পারে তাদের প্রতি আমি খুব মুগ্ধ। মানে আল্লাহ নাকি যাদের যে প্রতিভাটা দেয় না, সেটা যদি সে চায় তাকে নাকি সে মুগ্ধ করে বানায়। আমিও স্যারের প্রতি মুগ্ধ। এবং আজকে যে গান গাইলেন, মানে উনি অত্যন্ত গুণী শিল্পী বোঝা গেল। উনি যদি ওনার বেস্ট পর্যায়ে থাকতেন তাহলে হয়তো আমরা আরো সুন্দর গান শুনতে পেতাম। আমি মুগ্ধ আপনার গানে, আপনাকে ধন্যবাদ। মানে স্যারের গান যে এত সুন্দর হতে পারে আপনি না গাইলেন।
কি নামে ডাকবো? সুনামগঞ্জের অনেক নাম। একটা হলো হাওর কন্যা Sunamganj, the daughter of Haor, Haor মুক্ত Sunamganj, Sunamganj the daughter of woodland, মরমী গানের Sunamganj, Sunamganj the land of mystic songs, মৎস্যকন্যা Sunamganj, Sunamganj a water body for fisheries, ধানের দেশ Sunamganj, Sunamganj the land of rice. বাংলাদেশের কোনো জেলা এতগুলো গৌরবময় নামের অধিকারী হতে পারে কিনা আমার সন্দেহ আছে। এজন্য যারা সুনামগঞ্জে জন্মগ্রহণ করছেন, সুনামগঞ্জে যারা চাকরি করছেন, সকলকে আমার অভিবাদন এই সুনামগঞ্জের কারণে। সুনামগঞ্জ জেলার ইতিহাস ঐতিহ্য লিখেছেন আবু আলী সাজ্জাদ হোসেন সাহেব। উনি একমাত্র ব্যক্তি যে সুনামগঞ্জের সম্পর্কে ইতিহাস ঐতিহ্য নিয়ে একটা বই লিখেছেন। এখনো নতুন করে আর লেখা হয় নাই। 1730-35 সালের দিকে সুনামগঞ্জ শহর ছিল না, ছিল মাইলখানিক দূর দূর কয়েকটি বিচ্ছিন্ন গ্রাম। এসব গ্রামের 5-7 মাইল দূরে খাসিয়া পাহাড় থেকে উপযোগী ও খাসিয়া সম্প্রদায় এসে সমতল ভূমির মানুষদের নানা অত্যাচার ও নির্যাতনের পাশাপাশি তাদের খবরদারি ও নজরদারি করত।
সুনামগঞ্জ পৌরসভার একটা নাগরিকত্ব দিয়ে গেল। কারণ স্যার মনে প্রাণে ঢাকায় থাকলেও স্যারের সাথে আমার অনেক দিনের পরিচয়। সাধারণত আমি কলিগদের সাথে সম্পর্ক রাখি না। আমার দুইজন কলিগের সাথে সম্পর্ক আছে, একজন মোহাম্মদ আলী স্যার আর একজন আছেন এক্স সচিব ইশতিয়াক আহমেদ। আমি বলতে চাই যে স্যারের যে এখানে 12 মাস 14 মাস জেলা প্রশাসক ছিলেন, স্যার অনেক কিছু, স্যারের মনে প্রাণে সুনামগঞ্জ, যেটা আমার মধ্যে নাই। এবং এইটা এখানে আমি না আসলে বুঝতে পারতাম না যে স্যার সুনামগঞ্জকে কতটুকু ভালোবাসে। আর আপনাদের উচিত সুনামগঞ্জের লোকজনকে স্যারকে ভালোবাসা।